আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার কেমন দিওয়ানা সারা জগৎ ছিল। সারা জামানা নবী মুস্তাফার দিওয়ানা ছিলেন। আমার নবী মুস্তাফাকে শুধু মুসলমান ভালোবাসতেন না, মক্কা মদিনার কাফির পর্যন্ত নবীকে ভালোবেসেছে। ইহুদি নাসারা আমার নবী মুস্তাফার বিচারকে মেনেছে, আমার নবী মুস্তাফাকে ভালোবেসেছে। সহিহ বুখারী শরীফ খুলে দেখেন, মুসলমানের হাদিসে লেখা আছে, যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আসরের নামাজ হয়ে সময় হয়ে আসছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে এসে বলছেন, ওগো আবু বকর, আসরের নামাজ কাছে আসলো, সময় কাছে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখনো পদার্পণ করলেন না। अबू बकर क्या किया जाए, आका मुस्तफा तशरीफ नहीं लाए, कहाँ गए हैं? নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গেছেন, দুইজন ইহুদি নবী মুস্তাফাকে সুসম্মানে ডেকে নিয়ে গেছে। 3 মাস হয়ে গেল, তাদের বিচার বসে আর উঠছে, বসে আর উঠছে, সমাধান হয় না। এবার আমার নবীকে তারা হাকিম এবং কাজী এবং ফয়সালাকারী জজ বানিয়ে নবীকে নিয়ে গেছেন। ঝুমকে বলো সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিচারে গেছেন, ইহুদিদের বিচারে গেছেন। নবী ইহুদিদের বিচার করতেন। সারা পৃথিবীতে ইনি এমনই একজন নবী ছিলেন, জীবনে কোনোদিন স্কুল যাননি, কলেজ যাননি, জীবনে কোনোদিন পাঠশালা যাননি, জীবনে কোনোদিন ওস্তাদের মুখ দেখেননি। কে আমার ওস্তাদ আমার নবী জানেন না। আমার নবীকে আজ পর্যন্ত কোন বেটা বলতে পারলো না যে মোহাম্মদ আমার ছাত্র। নবী মুস্তাফা স্বীকার করলেন আমার ওস্তাদ কেবলমাত্র আল্লাহ। আর আল্লাহ আল্লাহ কোরআনে বললেন আর রহমান আল্লামাল কোরআন। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। মুহাম্মদকে কেউ শিক্ষা দেয়নি, মুহাম্মদকে শিক্ষা একমাত্র রহমান দিয়েছে, একমাত্র আমি আল্লাহ দিয়েছি। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে কারো কাছে শিক্ষা অর্জন করেননি। সেই নবী মুস্তাফা পৃথিবীতে যত কাবাইল ছিল, পৃথিবীতে যত গোত্র ছিল, পৃথিবীতে যত সম্প্রদায় ছিল, যত জাতি ছিল, আমার নবী মুস্তাফা সবারই নিয়ম অনুযায়ী তাদের জাতিতে, তাদের ধর্মে ফয়সলা সমাধান হবে, বিচারে জরিমানা হবে, আদালতে ধারা কায়েম হবে, এই ধারাতে জেল হবে, এই ধারাতে শুলি হবে, এই ধারাতে কেতাল হবে, এই ধারাতে জেলে বন্দি করা হবে, এই ধারাতে মাফ করে দেওয়া হবে। আমার নবী মুস্তাফা শুধু মুসলমানের ধারা জানতেন না, পৃথিবীতে সব ধর্মের ধারা আকা মুস্তাফা জানতেন। কোথায় লেখা আছে? মুসলমানের হাদিসের গ্রন্থ বুখারীতে লেখা আছে। লেখা কোথায় আছে? পবিত্র কোরআনের তাফসীর, নাম হলো মাদারিকুত তানজিল, তাতে লেখা আছে। এ বেরাদার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন বিচারে। বিচার করতে দেরি হচ্ছে, নবী মুস্তাফা সমাজসেবী হয়ে বিচার করছেন, নামাজ কেউ পড়িয়ে দিবে, বিচার সমাধান করে যাব। এর নাম হলো রাসূলুল্লাহ। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের প্রিয় হবেন না? কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি আছে রে বাবা? আচ্ছা, নাজরানা দিয়েছে, টাকা ছোট নাই বড় আছে, পকেটে রাখা উচিত আছে। যাই হোক বন্ধুগণ আমার, দয়ালু আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্যি বলতে নবী মুস্তাফার শুধু মুসলমান দিওয়ানা ছিল না, কাফিরেরা পর্যন্ত দিওয়ানা ছিল। শরমে লজ্জাতে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারেনি, কারণ বড় সর্দার সবাই আমাকে মানছে, আমি যদি মুসলমান হয়ে যাই, মোহাম্মদের গোলাম হয়ে যাই, তাহলে সবাই আমাকে ছেড়ে দিবে, জানের খাতরা আছে, জান থেকে মেরেও দিতে পারে, এই কারণে মুসলমান হতে পারেনি। দিওয়ানা সকলেই ছিল। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবী মুস্তাফাকে নিয়ে গেছে কোথায়? আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেছে কোথায়? সেই বিচার সমাধান করতে দেরি হচ্ছে। হযরতে বেলাল বারবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে বলছেন, আ ও আযিনু, আমি আজান দিয়ে দিই, আপনি যদি ইজাজত দেন তাহলে আমি আজান দিয়ে দিই। হযরতে আবু বকর বললেন, যাও তাহলে আজান দাও। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। অপেক্ষায় এখনো আছেন, নবী আসেন, নবী আসেন, আসলেন না। ও শেষমেশে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মুসাল্লাতে যেয়ে দাঁড় হওয়া চারটেখানি ব্যাপার না। যেখানে দাঁড় হয়ে নবী নামাজ পড়ালছেন, ওখানে দাঁড়িয়ে যে নামাজ পড়িয়ে দেবেন আবু বকর। আবু বকরকে একবার বলছেন হযরতে আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মা আয়েশা সিদ্দিকাকে, নিজের বিবি, সারা জগতের মা, আবু বকর নিজের বেটি আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই হলেন, আবু বকর সিদ্দিকের জামাই হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। আয়েশা, যাও তোমার আব্বাকে বলো আমার জাই নামাজে যেয়ে নামাজ পড়িয়ে দেবে। আয়েশা সিদ্দিকা বলছেন, আমার বাবা কোমল হৃদয়ের মানুষ, আপনার স্থানে দাঁড় হয়ে হয়তো নামাজ পড়াতে পারবে না। আবু বকর সিদ্দিকের কাছে আসলেন। আবু বকর সিদ্দিক বলছেন, আবু কুহাফার বেটার কি সাহস, নবীর মুসাল্লায় যায় নামাজ পড়িয়ে দিবে। আরে ঝমকে বলো সুবহানাল্লাহ। দেখেন নবীকে আউয়াল খলিফা, সবচাইতে আগে ইমানদার যিনি, সবচাইতে আগে যিনি আগে ইসলাম ধর্ম কবুল করেছেন, তার নবীর প্রতি কিরকম শ্রদ্ধা সম্মান ছিল। নবীর জায় নামাজে দাঁড়াতে পারছে না, বলছেন আবু কুহাফার বেটার এই সাহস যে তার জায় নামাজে দাঁড়িয়ে যাবে। বলেন এই মৌলবীরাকে, এই হারামখোরের দলেরাকে বলেন, এই গাঁজাখোরের দলেরাকে বলেন, যারা নবীকে পোঁটা পড়া বলছে, যারা নবীকে শরীর দিয়ে গন্ধ বেরোচ্ছে, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে নবীর, আপনি আমার উপরে রাগিয়েন না, বাস্তব কথা বলছে, রাগেরই কথা আছে, কিন্তু এদের সাহস কিরকম আছে, এরা এরকম কথা বলতে কি করে পারে? এ বেরাদার, সব ভিডিও রাখা আছে, এক এক ব্যাটার জুবান নয় কলজা বন্ধ হয়ে যাবে। এই ধরনের অশ্লীল কথা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সম্মানে বলে রেখেছে। এ বেরাদার, এরা তো শয়তানের ট্রাক যাচ্ছিল শয়তানি করতে, আর কিছু এই জঙ্গিপুরের আশেপাশে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, আর সব শয়তান এদিক সেদিক ছিতরে গেছে। কিসমত ভালো যে এখানে কোনো আল্লাহর ওলির মাজার ছিল, শয়তান আসতে পারেনি। আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে দেরি করছেন, কিন্তু নামাজ তো পড়াতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়ছেন, পা কাঁপছে। প্রাণের বন্ধুগণ আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা কাঁপে। আসরের নামাজ আরম্ভ করেছেন, সবাই পিছনে দাঁড়িয়ে আছে। হযরতে আবু বকর সিদ্দিক নামাজ পড়াচ্ছেন, আমার নবী মুস্তাফা তা তা করে চলে আসছেন। নবীর ওযু ছিল, আকা মুস্তাফা পিছনেই দাঁড়ালেন। সাহাবী দেখতে পাচ্ছে, সাহাবী এইভাবে মুখ ফিরিয়ে দেখছে না, নবীর শরীরের আতর গোলাপের খুশবু তারা জানতো। একদিকে নবী মুস্তাফার সাহাবী বলছেন, নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যেতেন 3 মাস পর্যন্ত এই রাস্তা সুগন্ধিত থাকতো, খুশবুদার থাকতো। আর ই বেটার দলেরা বলছে, নবী বারবার করে দাঁতন করতো, কারণ তার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো। সহজ হবে এগুলো কথা? যায় না, সহজ যায় না। ফলত নিজের বিটির বিয়ে তার সঙ্গে দিয়েন যার মুখ থেকে দুরুদ বেরোবে। নিজের বিটির বিয়ে তার সঙ্গে দেওয়ার চেষ্টা করিয়েন যার মুখ থেকে রাসূলের প্রশংসা বেরোবে, আল্লাহর প্রশংসা বেরোবে। যে হামেশা রসুলের গীবত করবে না, তাকেই নিজের জামাই করিয়েন, তাকেই নিজের বিহাই বানাই, তারই সঙ্গে আত্মীয়তা পাতিয়েন, তারই সঙ্গে রিশতেদারি করিয়েন। এ বেরাদার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে যেখানে নবী মুস্তাফা দাঁড়াচ্ছেন জায়গা ফাঁকা করে দিচ্ছে, মানে নবী আগে যাবে। নবী এক পা আগে গেলেন, আবার ফাঁকা করে দিচ্ছে, নবী এক পা আগে গেলেন। পিছনে যত সাহাবী, হযরতে আবু বকর সিদ্দিক তো আগে আছেন, সবচাইতে আগে। নবী যখন চলে এসেছেন তো নবী যে দাঁড়াবেন, সবাই হাতের তালি মারছে, মানে আবু বকর সিদ্দিক যেন পিছনে একটু ঘুরে দেখে, তালি শুনে, তালির আওয়াজ শুনে পিছনে ঘুরে দেখবে, তখন নবীর জন্য জায়গা ছেড়ে দেবে। ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে বেড়ে বেড়ে যাচ্ছেন। আবু বকর নবী মুস্তাফার মুসাল্লায় যেমনই চেপেছেন, নামাজ শুরু করেছেন, এত জোরে জোরে তালি বাজানো হচ্ছে, গোটা মসজিদ গুঁজে যাচ্ছে, কিন্তু আবু বকরের কানে একটু আওয়াজ যায় না। রাসূলের মুসাল্লায় দাঁড় হয়েছে, ফানা ফিল্লা হয়ে গেছে। হাদিস শরীফে লেখা আছে, বুখারীর হাদিসে লেখা আছে। মৌলবী যাই নামাজে পড়ে কত রকমের বাজার করে নিচ্ছে, নিয়ত করে নামাজ পড়ছে, তারপরে তিন রাকাতের বেলা উঠবে না বসবে আর সে পাই না, মানে ও তো অর্থ বাজার করা হয়ে গেল যে সালাম ফিরাবো নামাজ পড়ার পরে, বাজার টাজার করে বাড়িতে দিয়ে এসে আর মাগরিবের নামাজ তাড়াতাড়ি পড়বো। আর তিন রাকাতের বেলা আর মনে নাই যে উঠবো না বসবো, এরকম হয় না, হয় না বাবা? আন্দাজে বসে গেল, তখনকার পিছন থেকে আল্লাহু আকবার, এই খাড়া হতে হবে, এরকম হয় না, হয় না? হ্যাঁ, ইস যাই নামাজ কোন যাই নামাজ? তোর মতন মৌলবীর যাই নামাজ নয়। তুই তো বলছিস যে নবী আমাদের মতো, তুই তো বলছিস নবীর বিয়ে হয়েছে, আমারও বিয়ে হয়েছে। এই ফোকলা ফুল্লা মৌলবি।
ডাবুল্লাহ মৌলবি, তোকে লজ্জা নাই, তোকে শরম নাই, তোর এখন কিছু হয়নি, তুই এখন আল্লাহর বান্দার হাতে পড়ে আছিস। যেদিন ফারিস্তার মুখের কাছে যাবি, তার সম্মুখীন হবি, তোর দাঁত তো থাকবে না, থাকবে না, তোর মুখ এমন ভাচকা হবে তোর স্ত্রী পর্যন্ত তোকে চিনতে পারবে না। এ বেরাদার, সেই আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাই নামাজে যে মশালাতে হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। লোকজন এত জোরে জোরে তালি মারছে, যখন খুব বেশি জোরে হয়েছে আর নবীর খুশবু পেয়ে গেছে, এরা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবীর খুশবু পেয়ে গেছেন, কাছাকাছি চলে গেছেন, নবীর খুশবু পেয়ে গেছেন। হযরতে আলী একটু পিছে সরে আর পিছনে ঘুরে দেখছেন তো আমার নবী চলে আসছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে হাত ধরেই আছেন আর নবী চলে আসছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইশারা করে বলছেন যে মানে মুসাল্লায় আসেন। আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামসুক মাকানাক, নিজের জায়গাতে দাঁড়াও। ঝুমকে বলো সুবহানাল্লাহ। ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, যেখানে আসলে ওখানে দাঁড়াও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে দাঁড়ালেন। নবী মুস্তাফা তার ডান পাশে উপস্থিত হলেন। আমার নবী মুস্তাফার সাথে সাথে আবু বকর সিদ্দিকের নামাজ সমাধান হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ হয়ে গেল। আমার নবী মুস্তাফা পিছনে ফিরে দেখে বলছেন, ও আমার সাহাবাগণ, তোমরা যদি কাউকে ইঙ্গিত করো তাহলে তোমরা মুখে বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হাতের তালি তোমাদেরকে বাজাতে হবে না। যদি তোমাদের মা বোনেরা হয়, যদি মহিলা হয়, তাহলে তারা মুখে বলবে না, হাতের তালি বাজাবি। আজ থেকে শিক্ষা নিয়ে নাও, তোমরা তালি বাজাবে না, তোমরা মুখে বলবে সুবহানাল্লাহ। তখন নামাজি বুঝে নিবে আমার কিছু ভুল হচ্ছে। অন্ধকারে নামাজ পড়ছো, যদি তোমার সামনে কেউ চলে আসবে, তোমার সঙ্গে টক্কর লেগে যাবে, তাহলে সূরা পড়তে পড়তেও সুবহানাল্লাহ জোরে বলিও, যেন সেই ব্যক্তি বুঝে নাই এখানে কেউ নামাজ পড়ছে। মেয়ে ছেলে হাতের তালি দেয় যেন সে তার স্বামী বুঝতে পারে, তার ছেলে বুঝতে পারে, তার শ্বশুর বুঝতে পারে, এখানে আমার বৌমা নামাজ আদায় করছে। আমার নবী মুস্তাফা এইটাকে ভুল পেলেন, নবী শিখিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো সবাই পড়েছিলেন, নবী মুস্তাফা দোয়া করে চলে গেলেন। আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করা হচ্ছে, আবু বকর, আমরা যে নবী মুস্তাফাকে দেখতেই থাকলাম, আপনি এতক্ষণ ধরে পিছনে হলেন, কাবা শরীফের দিকে মুখ করে আমরা সবাই ছিলাম, নবী আসা মাত্র কাবার দিকে পিঠ হলো, নবীর দিকে মুখ হলো। আর এতক্ষণ ধরে কাবার দিকে আমরা মুখ করেছিলাম না, নবীর দিকে মুখ করেছিলাম, তাহলে আমাদের নামাজ কি করে হলো? নবী তো এই ভুলটা আমাদেরকে বলে গেলেন, কিন্তু এটাও তো আমাদের ভুল হয়েছে। আমাদের মুখ কাবার দিকে ছিল, আমরা কাবার দিকে থেকে মুখ ফিরিয়ে নবীর দিকে মুখ করেছিলাম। নবী এই কথাটা কেন বললেন না? আবু বকর সিদ্দিক বললেন, এটা আমাদের ভুল হয়নি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দিকে মুখ করে পড়লেও হবে, কাবার দিকে মুখ করে পড়লেও হবে। জরা ঝুমকে বলো সুবহানাল্লাহ। নামাজ আকা মুস্তাফার দিকে যদি মুখ হয়ে যায় তবুও চলবে, কাবার দিকে মুখ হয়ে যায় তবুও চলবে। হে বিরাদার, আজ এই মৌলবি কাবার দিকে পা করে শুইছে। বাংলাদেশের এক ঢবঢবে মৌলবি আছে, ওর নাম আপনারা জানেন, আব্দুর রাজ্জাক, বহুত বড় কাজ্জাব বিন ইউসুফ। এই লোকটা বলছে, কাবার দিকে পা করে শুইলে কোনো গুনাহ নাই। হ্যাঁ, কাবার দিকে মুখ করে পায়খানা করলেও কোনো গুনাহ নাই, বাথরুমে থাকলে, মানে কাবার দিকে। আর মাদ্রাসায় যত পায়খানা আছে সব কাবার দিকে মুখ করা আছে। রিয়েলে কথা বলছি। মানে এদের যত বেয়াদব, যত বেয়াদব হবে অত বড় আহলে হাদিস হবে। এদের জামাতে আছে, যত বড় বেয়াদব তত বড় আহলে হাদিস। মুসলমান, আপনি আছেন কোথায় বলো তো? আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন দিওয়ানা মস্তানা মুহাদ্দিস, তার নাম হলো ইমামে বুখারী। হযরত ইমামে বুখারী আলাইহি রহমত ও রিদওয়ান, ইনি এক হাদিস সংগ্রহ করতে যাচ্ছেন। তো যার কাছে হাদিস শুনবেন, ওই লোকটা কাবার দিকে মুখ করে থুক ফেলে দিয়েছে। কি করেছে? কাবার দিকে মুখ করে থুক ফেলে দিয়েছে। তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম? আমার নাম জুবাইর। ও, আপনারই নাম জুবাইর? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরে কি ব্যাপার, তো আপনি কোত্থেকে এসেছেন? বলে আমি বোখারা থেকে এসেছি। বোখারা তো এখান থেকে 500 কিলোমিটার দূর, আপনি অত দূর থেকে কোথায় এসেছিলেন? বলে আপনারই কাছে এসেছিলাম। আমারই কাছে এত দূর থেকে আসার পরে আমাকে কিছু বলছেন না, আপনি চলে যাচ্ছেন, ব্যাপারটা কি? বলে আসলে এসেছিলাম যে আপনি নাকি রসুলের হাদিস জানেন, তো আপনার কাছে হাদিস আমি এখানে লিখে নিয়ে যেতাম, আপনার কাছে হাদিস নিতে এসেছিলাম। তাহলে কোনো ব্যাপার নাই, আপনি বসুন, আপনাকে আমি হাদিস বলছি। বলে আর আপনার কাছে হাদিস নেওয়া হবে না। কেন? এই কারণে যে আপনি তো কাবার আদব জানেন না, কাবার দিকে মুখ করে থুক ফেলছেন, তো হাদিসের আদব কি জানবেন আপনি? আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কাবার দিকে মুখ করে থুক ফেলতে পারে, তার কাছ থেকে হাদিস নেননি ইমামে বুখারী।
আর ই বেটা কাবা শরীফের দিকে পা করবে, শুতবে, হাঁকবে, মুতবে, কোনো ব্যাপার না। এর নাম হচ্ছে আহলে হাদিস।
নবীর যত বড় গুস্তাখি করবে, সে হবে সবচাইতে বড় আহলে হাদিস।
নবীর সঙ্গে সবচাইতে বেশি
চুগলখড়ি এবং চিটারি করবে,
সে হবে সবচাইতে বড় আহলে হাদিস। হে বেরাদার, এই হলো তাদের ধর্ম, এই হলো তাদের কর্ম। রাত।